বীজগণিত শুধু বই খাতার পাতাতে নয়, প্রাত্যহিক এবং দৈনন্দিন জীবনেও নানা কাজে লাগে। যেমন এক, মাসিক আয় ব্যয় হিসাব করতে ও বাজেট তৈরি করতে, যেমন কত টাকা ব্যয় করলে কত টাকা সঞ্চয় করা যাবে ইত্যাদি সব কিছুই বীজগণিতের সাহায্যে নির্ণয় করা যায়। দুই, দোকানে বিভিন্ন পণ্যের ডিসকাউন্ট দেওয়া হয়, যেমন দশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এভাবে ডিসকাউন্টের বীজগণিতের সাহায্যে নির্ণয় করা যায়। দুই, ভ্রমণের ক্ষেত্রে গাড়ির গতি এবং জায়গার দূরত্ব ইত্যাদির মাধ্যমে কত সময় লাগবে, কত সময়ের মধ্যে আসা যাবে, সব কিছু আমরা বীজগণিতের সাহায্যে বের করতে পারি। চার, রোগীর বিএমআই টেস্ট করে উচ্চতা অনুযায়ী ওষুধ দিতে এবং ইসিজি, আলট্রাসোনোগ্রাম, বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে রোগ নির্ণয় করতে, রোগীর অবস্থা জানতে বীজগণিতের সাহায্য লাগে। আট, পাইলটরা বিমান, হেলিকপ্টার চালানোর সময় ভূমি থেকে বিমানের দূরত্ব, এক বিমান হতে অন্য বিমানের দূরত্ব সব কিছুই কম্পিউটারে গ্রাফের মাধ্যমে দেখতে পারে এবং এগুলোর বুঝতেও বীজগণিতের সাহায্য লাগে।